ব্লেন্ডার মেশিনের গায়ে জয়পান লেখা দেখতেছেন, এই জয়পান কি সেই জয়পান, অর্থাৎ ইন্ডিয়া থেকে আনা? না ভাই, নেওয়ার ক্ষেত্রে কেনার ক্ষেত্রে এই ভুল কাজগুলো করবেন না, কারণ জয়পান, হকিন্স, ইন্ডিয়ান যে সকল প্রোডাক্ট, আসলে ইন্ডিয়ান এই প্রোডাক্টগুলোর নাম যেভাবে ছিল সেগুলো কিন্তু এখন বাংলাদেশে এভাবে আর পাওয়া যাচ্ছে না ভাই। তাই অবশ্যই ব্লেন্ডার, ম্যাজিক চুলা, রাইস কুকার, প্রেশার কুকার এই সকল নাম দেখে কিনবেন না। অরিজিনাল কীভাবে চিনবেন এই নিয়ে আমি অবশ্যই ভিডিও দিব। তো আজকের ব্লেন্ডারের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে ব্লেন্ডার মেশিনের ভিতর থেকে যদি এরকম আগুনের ফুলকি বের হয় বা দেখা যাচ্ছে যে এই ধরনের লাল হচ্ছে বা পোড়ানি একটা ধোঁয়া গ্যাস বের হচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ব্লেন্ডার মেশিনের মাঝের যে রোডারটা রয়েছে এটা কিন্তু শর্ট হয়ে গেছে। জাস্ট আপনি মাঝখানের মোটরের রোটারটা চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ব্লেন্ডার মেশিনের। এবং এই রোটারটার দাম খুবই কম। আপনারা আপনাদের উন্নত ভালো মানের এই মেশিন ব্লেন্ডার মেশিনগুলোকে ফেলায় না দিয়ে মাঝখানে রোটারটা চেঞ্জ করলেই কিন্তু আপনার মেশিনটি আপনি মেরামত করে ঠিক করে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সকলেই এই বিষয়গুলো।